হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার শাশুড়ি মা তাল নিয়ে এসে, তাল পাকা তাল পিঠা খাইব। তালটা এখন ছিলবো। অনেক গ্রান। তালের পিঠা হয়, তালের ক্ষীর হয়, তালের পায়েস হয়, তালের অনেক ধরনের পিঠা হয়। হুম, অনেক টেস্ট। পরিষ্কার করছিলাম, দেখাইছি আপনাদের। এখন এইগুলা একটু পানি মিক্স করে রাখে আর চটকায় রেখে দিছিলাম। এখন এই তালটা জুসটা বাইর করব। কিভাবে বাইর করবো দেখেন, এইভাবে তালের পিঠা বানাইবো না রোহান?
হুম।
অনেক মজা লাগে। একটু নারকেল দিলে, চিনি, চালের গুঁড়া সব একসাথে মিক্স করে আর ডুবো তেলে বানাইলে পিঠাটা সেই লাগে, সেই। এখন এটা চটকাইবো এইভাবে একটা একটা করে সবগুলা চটকাইবো, চটকাইয়া তারপরে এটা জুসটা বাইর করবো। পরে আবার আসতেছি। সব জুস বাইর করে এতগুলো হয়েছে, আর এগুলো আর একটু চটকাইয়া সবগুলো চটকাইয়া তারপরে এদিকে আসো, এই যে এতগুলো হয়েছে। আর এগুলো আসলে বারান্দায় এক কোনায় রাইখা দিব। এগুলার থেকে সাদা সাদা এক ধরনের জিনিস হয়, ওটা খাইতে অনেক টেস্ট। আমরা দেশের বাড়ি থাকতে খাইতাম। রোহান কোনোদিন খাইছো? এই যে দেখাইতেছি, এই যে একটা হাসি, এই দেখেন এতগুলো হয়েছে। আচ্ছা, পরে চালের গুঁড়া দিছি, আটা দিছি, বেকিং পাউডার দিছি, একটু নারিকেল দিব, তাহলে জিনিসটা ভালো লাগবে। একটু লবণ দিব,
ওয়েট করে দাও, ওয়েট করে দাও বন্ধুরা।
হুম, তারপরে চিনি দিব, সরল কিছু চিনি দিতেছি, পরে আবার দিব বলছিলাম। নারকেল দিছি, আটা দিছি, চালের গুঁড়া দিছি। এবার এগুলো মিক্স করব। সব একসাথে মিক্স হইলে তালের জুসটা দিব। তখন তো দেখাইলাম কিভাবে চিপড়াইতে হয়, জুস বের করতে হয় তালের আটির থেকে।
এটা তো মোট
মধু বেশি পাতলা করা যাবে না।
মধুর মতন কালার না, এই জন্য মধুর মতো মধুর মতন কালার না।
হুম হুম
এটি আসলে মধু না বন্ধুরা, মানে আমের রস। তো
তালের রস বাবা, তুমি তাল মনে দেখো নাই না?
না,
এটা সুন্দর করে মিক্স করব।
Wow, so beautiful. <laughs> রিয়ানে
আচ্ছা, আমি মিক্স করি, পরে আবার আপনাদের দেখাইব। হ্যাঁ, কিছুক্ষণ দশ পনেরো মিনিট রাইখা দিব। রাইখা দিলে জিনিসটা ভালো করে মিক্স হইব। তেল এটা মিক্স হইতে থাকুক, আমি তাহলে তেল গরম করে তেল গরম করতে থাকি চুলায়। একটু নারিকেলে দিছি বন্ধুরা, নারিকেল দিলে টেস্ট হইব, মশমশা হইব। আচ্ছা, ফ্রাই প্যানটা গরম হইলে তেল দিব। তেল গরম হতে থাকুক। তেল গরম হয়েছে কিভাবে বুঝবেন? একটু ছোট একটা দিয়ে দেখবেন, মনে হয় তেলটা গরম হয়েছে, তখন দিব।
বল বল শেপ দিই, বল বল শেপ হইতেছে না। লড়াই ওদিকে যাও না,
একটা ফুচকা হয়েছে, ফুচকা। ফুচকাটা হইলাম হ্যাঁ ছোটটা
এখনো হয়নি। রোহান খাওয়ার জন্য এসে পড়ছে।
এক জায়গায় এগুলো দিতেছে কেন? ছোটটা উপরে দিছে কেন?
স্টপ করো। এখন উল্টাইয়া দিতেছি, উল্টে হালকা কালার আসছে। এখন উল্টে উল্টে দিই, নাই তো আবার ওই পিঠ আবার পুড়ে দিব। ওই পিঠ কালার হয়ে আসলে পরে আবার নামাই ফেলব।
আমার ইয়া ভাজা হয়েছে হালকা।
না বন্ধুরা, হালকা ভাজা হয়নি, পুরোপুরি ভাজা হয়েছে। এখন উঠাইব।
উঠে বলবা, আমি তো মনে করছি হালকা ভাজা হয়েছে।
দুই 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 পিঠি ভাজা হয়েছে, এখন উঠাইব। এই যে আমি তো পিঠা বানানো দেখাইছি। এখন কালারটা সেরকম হয়েছে, একটা আপনাদের দেখাই। একদম সুন্দর নরম সফট হয়েছে আর অনেক টেস্টি হয়েছে, মজা হয়েছে।